নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল জগন্নাথ দেবের উদ্বোধন হয়, জগন্নাথের মন্দির উদ্বোধন হয় দীঘাতে, এবং সেই মন্দিরে একেবারে স্ত্রীকে নিয়ে হাজির ছিলেন দিলীপ ঘোষ। বিরোধীদের মধ্যে একমাত্র তিনিই হাজির ছিলেন এবং মুখ্যমন্ত্রীর সাথে তিনি রীতিমতো আলোচনা করেছেন। শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের পুরো সরকার গতকাল দীঘাতে উপস্থিত ছিল এবং সেখান থেকে আগামী 2026-এর রণকৌশল ঠিক করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দীঘাতে গিয়ে জগন্নাথ দেবের সামনে জগন্নাথকে রেখে সেই জগন্নাথের আড়ালে তিনি কিন্তু বাংলার যে রাজনীতি, সেই রাজনীতির অঙ্ক কষছিলেন এবং সেই কারণে আমরা দেখেছি তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে চলে যাওয়া বিজেপিতে সেই একজন যিনি কানন নামে পরিচিত, তাকেও কিন্তু আমরা দেখলাম সস্ত্রীক তিনি উপস্থিত ছিলেন। কেন, কিসের স্বার্থে হঠাৎ করে দীঘাতে সবাইকে ডেকে নিয়ে সবাই মিলে উদ্বোধন করতে হবে কেন? কারণ একটাই, বিশেষ সূত্র যেটা দাবি করছে যে জগন্নাথ দেবকে সামনে রেখে পুরীর আদলে এই মন্দির, দীঘার এই মন্দিরকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন জায়গায় মন্দির তৈরি করার পরিকল্পনা চলছে এবং সেই মন্দিরকে হাতিয়ার করে 2026 মমতা ব্যানার্জি নতুন ভাবে ফিরে আসতে চাইছেন যে 2026 কোনো অবস্থাতেই ব্যর্থ হওয়া যাবে না। আর সেই কারণে দিলীপ ঘোষকে দিয়ে একেবারে তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু সার্থক রূপ নিতে চলেছে। দিলীপ ঘোষ সেখানে পৌঁছে এই বার্তাটা দিয়েছেন যে তৃণমূল কংগ্রেস যেটা করছে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো এই মন্দির গড়ে সত্যি ভালো কাজ করেছেন, কিন্তু যারা দিনের পর দিন দুর্নীতি করলো, যারা দিনের পর দিন বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে একেবারে টেনে নিচে নামিয়ে নিয়ে গেল, তাদের কথা কিন্তু একবারও ভাবলো না দিলীপ ঘোষ। যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের সাথে গিয়ে কি করে বসি, সে জগন্নাথ দেবের মূর্তি হোক বা লেনিনের মূর্তি হোক, কেন বসবো সেখানে গিয়ে, কেন তার সাথে কিসের সমঝোতা, সেই প্রশ্ন কিন্তু দিলীপ ঘোষ একবারও করছেন না। দিলীপ ঘোষ বলছেন যে তিনি নাকি একেবারে গেছেন রাজনৈতিক সৌজন্যে এবং তাকে শেখাতে হবে না বিজেপি কিভাবে করতে হয়। digha jagarnath ধাম যাত্রা এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার স্বস্তিক ছবি প্রকাশের পর দলের অন্দরে ক্ষোভের মুখে দিলীপ ঘোষ। তিনিও দলীয় নেতাদের একাংশে দীঘার জগন্নাথের যাত্রা এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার স্বস্তিক ছবি প্রকাশে আসার থেকেই যে ক্ষোভ, সেই ক্ষোভের বিরুদ্ধে তিনিও বলেছেন। তিনিও দলীয় নেতাদের একাংশের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন। এই আবহে এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরে কোলাঘাটে দলীয় নেতা কর্মীদের বিক্ষোভের মুখে পড়লেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ ভেবেছিলেন যে যা খুশি তাই করবেন এবং তাকে সবাই সমর্থন করবেন, কিন্তু না, পূর্ব মেদিনীপুরে কিন্তু তার একটি চা চক্র সভায় উপস্থিত হবার কথা ছিল এবং তিনি সেখানে পৌঁছেছিলেন, কিন্তু দলীয় কর্মীরা, বিজেপির যারা দলীয় কর্মী, তারা সেই সভা ভণ্ডুল করে দেয় এবং তাকে গো ব্যাক করেন। তাতে তিনি বেরিয়ে আসতে বাধ্য হন সেখান থেকে। বৃহস্পতিবার বেলার দিকে কোলাঘাটে একটি চা চক্রে যোগ দেওয়ার কথা ছিল দিলীপের, সেখানে সস্ত্রীক তিনি পৌঁছেও ছিলেন। এরপরেই বিজেপি নেতাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন দলের স্থানীয় নেতা কর্মীরা। তাদের অভিযোগ, চা চক্র কর্মসূচির বিষয়ে দলের জেলা সভাপতিকে জানান দিলীপ। কাউকে না জানিয়েই তিনি এলাকায় চলে এসেছেন। দিলীপ এবং তার অনুগামীদের সঙ্গে বচসার সময় বিক্ষোভকারী দলীয় নেতা কর্মীদের একজনকে বারবার বলতে শোনা গিয়েছে, আপনি ভুল করেছেন। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন দিলীপের স্ত্রী রিঙ্কু মজুমদারও, কিন্তু তার কথাতেও শুনতে রাজি হননি বিক্ষোভকারীরা। শেষ পর্যন্ত চা চক্রে যোগ দিতে পারলেন না দিলীপ, তাকে সেখান থেকে চলে যেতে হয়। পরে প্রাক্তন বিজেপি সাংসদ তিনি বলছেন, দলের 250 জন কর্মীর মৃত্যু হয়েছিল, সেখান থেকে সকলকে উদ্ভূত করে এই দলটা দাঁড় করিয়েছিলাম। সেই দল এখন কোথায়? দিলীপ ঘোষ পার্টি বদলাতে আসেনি, দিলীপ ঘোষ বাংলা বদলাতে এসেছে। বুধবার দীঘার জগন্নাথের মন্দিরে উদ্বোধনে স্ত্রী রিঙ্কুকে নিয়ে উপস্থিত ছিলেন দিলীপ। রাজ্যের বিরোধী দলের নেতাদের মধ্যে একমাত্র তিনিই ছিলেন সেখানে। এরপর থেকেই দলের অন্দরে কটাক্ষের শিকার দিলীপ। তালিকায় রয়েছেন শুভেন্দু। তার বক্তব্য ছিল, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে তিনি কথা বলতে চান না। বুধবার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিনে কাঁথিতে সনাতনী সমাবেশ করেছিলেন শুভেন্দু। সেখানে না গিয়েই দীঘায় যান দিলীপ। তারপরেই দিলীপের নাম না করে শুভেন্দুবাবু বলেন, কারো ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম, প্রীতি, ভালোবাসা, রাগ, দেহ বন্ধন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
প্রসঙ্গত, দিন কয়েক আগে দিলীপের বিয়ের সময় একই সুর শোনা গিয়েছিল শুভেন্দুর গলায়। বৃহস্পতিবার সকালেই তার জবাব দিয়েছেন দিলীপ। নাম না করে শুভেন্দুকে খোঁচা দিয়ে দীঘায় তিনি বলেন, বড় বড় কথা কারা বলছেন? যারা মমতা আঁচলের তলায় থেকে নেতা হয়েছেন, চরিত্রের কথা বলছেন তারা। যারা কালীঘাটে উচ্ছিষ্ট খেয়েছেন, আজ বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছেন, তারা দিলীপকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছেন। দিলীপের এই মন্তব্যের নিশানা যে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করা শুভেন্দু, তা এক কথায় স্পষ্ট। এখানে একটা জিনিস তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে দিলীপ ঘোষ তার যে জমি বিজেপিতে, সেই জমি তার কিন্তু অনেকটাই হাতছাড়া হয়েছে। এই থাবায় সিলমোহর দিয়েছে কিন্তু কেন্দ্রীয় প্রতিনিধিরা, কেন্দ্রীয় নেতা নেত্রীরা। এবং যে কারণে শুভেন্দু অধিকারী কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের যে প্রপোজালগুলো রাখেন, তিনি যে জিনিসগুলো করার চেষ্টা করেন, একেবারে ঘোর মমতা বিরোধী যে বক্তব্য এবং মমতা বিরোধী মিটিং মিছিল সমস্ত কিছু, সেইটাতে দিলীপ ঘোষ কিন্তু আপত্তি। 2021 সালে যদি আমরা দেখি, দিলীপ ঘোষ যথেষ্ট ভালো করেছিলেন, কিন্তু দিলীপ ঘোষ কোথাও একটা তিনি কিন্তু পার্সিয়ালিটিও করেছিলেন, যার ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু 2021-এও টিকে যায় এবং সেটা কিন্তু স্পষ্টত দিলীপ ঘোষের জন্যেই, এটা কিন্তু পরিষ্কার। এবং সেই দিলীপ ঘোষকে দল কিন্তু বারবার শুধরাবার সময় দিয়েছিলেন, শুধরাবার কথা বলেছিলেন, কিন্তু তিনি কিন্তু কোনো মতেই শুধরননি। এবং দিলীপ ঘোষ সর্বোচ্চ তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বললেও তিনি কিন্তু বারবার মমতা ব্যানার্জির সাথই দিয়েছেন বলা যেতে পারে। এবং এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তিনি যেভাবে আস্তে আস্তে বিজেপি ছেড়ে তৃণমূলে চলে যাচ্ছেন, দুটো জিনিস হতে পারে বঙ্গে। এক হতে পারে তৃণমূলে থেকে মমতা ব্যানার্জিকে নিয়ে চলে আসতে পারে বিজেপিতে, কিন্তু সেক্ষেত্রে বিজেপির যে পরিচয়, বিজেপির যে ভাবমূর্তি, সেটা কি ঠিক থাকবে? আর সেকেন্ড হচ্ছে দিলীপ ঘোষ নিজে গিয়ে যোগদান করতে পারেন এবং সেই সম্ভাবনাই কিন্তু প্রবল, কারণ তৃণমূল কংগ্রেস ছেড়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই আসবেন না। এক্ষেত্রে অন্য জিনিস শোনা যাচ্ছে, যেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেস হয়তো ত্যাগ করে তিনি নতুন একটা দল গড়তে পারেন এবং সেই দলকে সাহায্য করতে পারেন বা সেই দলকে সমর্থন করতে পারেন দিলীপ ঘোষ। এই ধরনের বক্তব্য কিন্তু আমাদের কানে আসছে, আমরা শুনতে পাচ্ছি, তবে সত্যাসত্য আমরা জানি না। তবে এটা পরিষ্কার, দিলীপ ঘোষ কিন্তু ভুল করেছেন। জগন্নাথের মন্দির উদ্বোধন করতে গেছেন এবং সেখানে গিয়ে মমতা ব্যানার্জির সাথে বৈঠক করেছেন এবং সেই বৈঠকের ছবি কিন্তু স্পষ্টত সোশ্যাল মিডিয়াতে ভেসে উঠেছে।
দিলীপ ঘোষের বিরুদ্ধে সাধারণ মানুষ নয়, তার দলেরই নেতা নেত্রীরা ক্ষোভ প্রকাশ করেছেন এবং দলের কর্মীরা রীতিমতো বলছেন যে আপনি ভুল করেছেন। তাই ভুল করলে ভুল স্বীকার করা উচিত, সেই ভুল স্বীকার তিনি করছেন না। তার কারণ তিনি পা বাড়িয়ে রেখেছেন মমতা ব্যানার্জির দিকে, মমতা ব্যানার্জির দলের দিকে। তাই আগামী দিন দিলীপ ঘোষের সম্ভাবনা কিন্তু প্রবল তৃণমূল কংগ্রেসে যাওয়ার, এবং তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষ গেলে একটা বড় লস হতে চলেছে বিজেপির। বঙ্গ বিজেপি কি তখন তার অস্তিত্ব, যে অস্তিত্ব নিয়ে আজকে বহাল তবিয়তে বঙ্গ বিজেপি চেষ্টা করছে ঘুরে দাঁড়াবার, তাতে কিন্তু একটা বড় সড় আঘাত আসবে বলেই মনে করছে বিশিষ্ট মহল। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরলাম তার কারণ দিলীপ ঘোষ কিন্তু এখন দলের মধ্যে একেবারে কোণঠাসা। দলের মধ্যে দিলীপ ঘোষকে কিন্তু কোনোভাবেই কেউ, দলীয় কর্মী থেকে শুরু করে নেতা নেত্রীরা কেউ কিন্তু তাকে তার ভাবমূর্তি স্বচ্ছ হিসাবে মেনে নিচ্ছে না। আমরা সুকান্ত মজুমদার থেকে শুরু করে সৌমিত্র খাঁ প্রতিটা নেতা নেত্রী বক্তব্য দেখেছি এবং শুনেছি। তারা কিন্তু যে ভাষায় যেভাবে কথা বলছেন তাতে একটা জিনিস স্পষ্ট, দিলীপ ঘোষের কোণঠাসা অবস্থায় তিনি তৃণমূলের দিকেই পা বাড়িয়ে আছেন বলা যেতে পারে, এবং তার প্রতি দলের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু কমানো এত সহজ হবে না দিলীপ বাবু। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।